এই সেই বাড়ি যেই বাড়িতে বসবাস করে হবিগঞ্জের মা ভক্ত মারুফ, যে কিনা ইতিমধ্যেই মাকে নিয়ে গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করলো। প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে এই মা ভক্ত মারুফের গান শোনার জন্য ছুটে আসে।
ওরে তুমি যদি যাও ছাড়িয়া
তো প্রিয় দর্শক, কি গান করে এই মা ভক্ত মারুফ সে বিষয়ে তুলে ধরবো আজকের ভিডিওতে।
ও মা, কার মুখ দেখা প্রাণ জুড়ায়, যায় না মায়ে তিম্বা আনাইয়া। আরে ও আমার দরদি মা গো, ও মামা গো, যায় না মায়ে তিম্বা আনাইয়া। ও মাগো তুমি যদি যাও সারিয়া মাগো, আমি কারে ডাকবো মা মা মা। শত হাজার মা ডাকিলে প্রাণ জুড়া আবে না। ও মা তুমি যদি যাও সারিয়া মাগো, ও মা কারে ডাকবো মা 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 মা। শত হাজার মা ডাকিলে প্রাণ জুড়া আবে না। দেখলাম কত জগৎ জুড়ি মা, ও মা তোমার মতো দেখি না না। এ যায় না মা তিম্বা আনাইয়া। আরে ও আমার দরদি মা গো, ও ও যায় না মা এ তিম্বা নাইয়া। যার জীবনে দুঃখ বলিব, দুঃখ বলিব কারে ও দরদি, যার জীবনে মা হারাইল, এই দুঃখ বলিব কারে। এই মায়ের মতো কপাল পুরানাই দিয়ে এই সংসারে, যার জীবনে মা হারাইল, ও বাইরে দুঃখ বলিব কারে।
দরদিরে তাহার মতন কপাল পুরানাই দিয়ে এই সংসারে। ওরে মায়ের কথা মনে পড়লে রে কলিজা যায় ফাটিয়া, এই যায় না মা এতিম বা আনাইয়া। আরে ও আমার দরদি মা গো, মা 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 গো, যায় না মা এতিম বা আনাইয়া। কত কষ্ট দিছে মা গো, মাগো যখন ছিলাম গর্ভে তোমার, মাগো কত কষ্ট দিছি মাগো যখন ছিলাম গর্ভে তোমার, মাগো কত কষ্ট দিছি। জন্ম নিয়ে মাগো আমি আর এসি কষ্ট দিছি। ওরে মায়ের জীবন গেল দুঃখে দুঃখে গো, ও মা ফারুক তো সুখ দিল না না, যায় না মায়ের তিনবা আনাইয়া। আরে ও আমার দরদি মা গো, ও মাগো যায় না মায়ে তিনবা আনাইয়া, যায় না মা তিনবা আনাইয়া।
আমাদের এই সমাজে তো আপনার মতো অনেক যুবক মায়ের খোঁজ খবর নেয় না, মায়ের কথা শোনে না, কিন্তু আপনি মাকে ভালোবেসে মায়ের জন্য যে অসাধারণ গান করেন, এটা কোথায় থেকে আসলো? মানে আপনার এই গানের চিন্তা ভাবনা কোথায় থেকে আসলো?
চিন্তা ভাবনা ভাইজান, আমার বাবা মারা গেছে আজকে পনেরো বছর। তখন বাবা মারা যাওয়ার পরে তখন আমি আর কিছু চোখে দেখি না, আমার মা ছাড়া আমার কোনো রাস্তা নাই।
হুম,
এখন আমি মাকে নিয়ে আসছি, মাকে আমি যতটুক পারি, বাবা যতটুক আমার মাকে আদর আপ্যায়নটা করতো, এই আদর আপ্যায়নটা আমরা মাকে করি ভাই। কারণ আমার মার তো আর কেউ নাই, আমরা ছেলে সন্তান আছি বিদায় আমার মাকে যতটুক পারি আমরা আদর আপ্যায়ন করতেছি জান প্রাণ দিয়ে।
চান।
আমার মা ছাড়া আমার কোনো রাস্তা নাই ভাই।
তো কাকি আপনি ভালো আছেন? এই যে আপনার ছেলে, আপনার এক ছেলে গান লিখছে, আরেক ছেলে আপনাকে নিয়ে গান গাইলো, গান গাচ্ছে, এই যে দেশ দুনিয়া মানুষ সেটা দেখতেছে, তো আপনার কাছে এটা কেমন লাগে?
ভালোই লাগে। আপনার ছেলে আপনাকে নিয়ে গান গায়, এটা ভালো লাগে। হ্যাঁ, তো সব কিছু মিলে প্রিয় দর্শক, সব কথার শেষ কথা হলো আসলে মা মা ছাড়া পৃথিবীতে মা ছাড়া পৃথিবীতে কোনো মানুষের আপন বলতে আসলে কেউই থাকে না। দিন শেষে যারা আসে তারা শুভাকাঙ্ক্ষীর মতো আসে। যখন আপনার কাছে অনেক কিছু থাকবে তখন আপনার আপন অনেক মানুষ থাকবে, যখন আপনার কাছে কিছু থাকবে না তখন আপনার পাশে মা ছাড়া পৃথিবীতে আর কেউই থাকবে না। এটা একদম জলজান্ত চিরসত্য কথা। তো সব কিছু মিলে ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ভাইয়ের এই গান থেকে পুরো সমাজ, পুরো জাতি যাতে মায়ের প্রতি ভালোবাসার থেকে শিখতে হন, ভাইয়ের ভালোবাসার প্রতি অনুপ্রাণিত হন। মানুষ মাকে ভালোবাসা সে আশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।